আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে হাজির হয়েছি আমি আলী আহমেদ।
পাঁচ ঘন্টা খালি আমার রক্ত খালি পড়ছে আর পড়ছে।
গুলিটা বাম পাশ দিয়ে ঢুইকা মেরুদণ্ড ভাঙে গেছিল।
তাদের কাছে তো আমাদের ফান্ড বা সহযোগিতা পৌঁছাবে, এটা নিয়ে বিন্দু মাত্র সন্দেহ নেই।
আমাদেরকে আপনারা কেন এত আশ্বাস দিচ্ছেন?
অন্য করে কি করতে পারবো? আমার একটাই সন্তান, আমার আর কোনো সন্তান নাই।
বিপ্লবের স্পিড বা স্পিরিট কোনোটাই তাদের নেই।
আমরা যারা দেশের জন্য করেছি, দেশ যেন আমাদের জন্য কিছু করে।
ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালান ফ্যাসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা। এখন দেশ চালাচ্ছেন বিপ্লবের মাধ্যমে পাওয়া সরকার, যাদের ত্যাগে নতুন এক ভোর পেল বাংলাদেশ। কেমন আছেন তারা?
পাঁচ তারিখে যখন আসছি তখন এই লাঞ্চে গোলাগুলি শুরু হয়ে যায়।
মঞ্জয় মল্লিক কাজ করেন সাভার প্রেস ক্লাবের পিয়ন হিসেবে। কাজের মাধ্যমে সবার মন জয় করতে পারলেও পাঁচ আগস্ট পুলিশের মন জয় করতে পারেননি তিনি। পরিচয় দেওয়ার পরও তাকে সরাসরি গুলি করে পুলিশ। ফলাফল হারান নিজের ডান হাত।
হামলা হয়ে যায়, তখন আমি দৌড়ের ভিতরে রেস্ট অফিসে গিয়ে পলাই। তো ওইখান থেকে দুইটা পুলিশ আমাকে দেখে ফেলে। যারা আমি বলছিলাম যে আমি পিয়ন প্রেস ক্লাবে জব করি, আমি কোনো আন্দোলনে নাই। যখন আমি ঘুরছি তখন এসে আমার হাতে মাইরে দিছে। পাঁচ ঘন্টা খালি আমার রক্ত খালি পড়ছে আর পড়ছে।
ছোট্ট এক ভাড়া করা কক্ষে মা বাবার সাথে থাকা মঞ্জয় স্বপ্ন দেখত মাকে ঘর করে দেয়ার। সেই স্বপ্নের ডানা কেটে দেয় পুলিশের গুলি। এখন তাকে তাড়া করে দুঃস্বপ্ন আর হতাশা।
বাবার তো এক পাও প্যারালাইস হয়ে রয়েছে, মানে সে কোনো মতন আর কি ফার্নিচারের কাজটা করে। বাসার মেন দায়িত্বটাই ধরে রাখছে মা। আমি চাইছিলাম যে আমি ধরবো, কিন্তু বাসার হালটা ধরতে পারলাম না।
আর একমাত্র সন্তানের এমন পরিণতিতে দিশেহারা মা।
যে অবস্থা আমার পোলাটার, রক্ত সব গেছে কাপড়া। ডাক্তার কইল গিয়ে হাতটা কাটটা ফেলাইতে লাগবো। আমাকে যেভাবে কাটুন না লাগে সেইভাবে করেন। ভাই এত রাখলে ছেলে মরে যাবো গা। একটু আয় করতো, ওখানে তো ব্যয় হয়ে গেছে গা, ওখানে কি করুম।
পনেরোই জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহ বলা যায় যে বাংলাদেশ ইতিহাসে একটি কালো অধ্যায়।
লুৎফুল ইলাহি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক।
পনেরো জুলাই যখন উপাচার্যের ভবনে হামলার শিকার হয় বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী শিক্ষার্থীরা, তখন নিজেকে আলাদা রাখতে পারেননি তিনি। কিন্তু পুলিশ ও ছাত্রলীগের ভয়াল থাবা থেকে রক্ষা পাননি নিজেও।
উপাচার্য যে গেস্ট রুম, সেখানে তারা সাহায্য চাচ্ছে। আমি তখন তার বাসভবনের বাইরে থেকে চিৎকার শুনছি, স্যার বাঁচান বাঁচান।
পুরো শরীর ঝাঁঝরা হয় গুলিতে। এখনও বহন করছেন পঁয়ষট্টিটি স্প্লিন্টার। ভেতরে গুলি চলে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয় চোখ। বিদেশে চিকিৎসা শেষেও স্পষ্ট হয়নি দৃষ্টিশক্তি। চূড়ান্ত চিকিৎসায় দরকার ত্রিশ লাখ টাকা।
আমার তিনটি পর্যায়ে যেতে হলে প্রায় ত্রিশ লক্ষ টাকা, এবং যাদের দুইটি চোখ আর এরকম দৃষ্টিহীন হয়ে আছে তাদের কথা চিন্তা করি যে তারা কিভাবে খরচটা বেয়ার করবে।
এনামুল হক ফজলে রাব্বি আন্দোলনে মুগ্ধের মতোই পানি বিতরণ করতেন নিজের অর্থে। তার কাছ থেকে পানি নিয়েছে পুলিশও, তবে আহত হন পুলিশের গুলিতেই।
আমার গায়ে অনেকগুলো গুলি লাগছে, প্রায় পনেরো ষোলোটার মতন। আমার পাশে আবার অনেকজনের আরও বেশি লাগছে, আবার কেউ কেউ হয় ডিরেক্ট মানে আমার সাথে আমি জাস্ট ঢুকার দশ পনেরো সেকেন্ড পরে আবার ঢুকছে কেউ, তাদের আবার একদম রিয়েল বুলেটটাও লাগছে, দুই তিনজন মারা হয়ে গেছে। এটা আমার দুই তিনটা ইমার্জেন্সি, দুই তিনটা আগের ইয়েতে।
ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে নির্দেশনা আসলো আমাকে গুলি করার।
সৈয়দ হাসিবুন নবী রাজু একটি বেসরকারি টেলিভিশনে স্থানীয় প্রতিনিধি। বিপ্লবী বীরদের সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশের টার্গেটে পড়েন তিনি। চোখ হারালেও জীবন বেঁচে যাওয়ার লোমহর্ষক সত্য তাকে তাড়িয়ে বেড়ায়।
আমার পরিচয় নিশ্চিত করি, তারপরও সে আমাকে গুলি করে এবং যখন আমি মাটিতে লুটিয়ে পড়ি তখন আমাকে একটা বাজে বকা দিয়ে আমাকে সেখান থেকে দৌড় দিতে বলে। তো আমি যখন দৌড় না দিই তখন তারা স্নাইপার একটা গান নিয়ে আমার দিকে গুলি করতে আসে। তখন ভাবলাম যে আমাকে হয়তো তারা ক্রস ফায়ার করবে বা এরকম কিছু। তখন আমি ওখান থেকে দৌড় দিই এবং সে গুলিও করে। কোন এক ছাত্র হঠাৎ আমার পেছনে চলে আসে, সেই গুলিটা সেই ছাত্রর মাথায় লেগে সে ওখানে স্পটে মারা যায়।
এখন জীবন চলছে অনিশ্চয়তা আর আশাভঙ্গের গল্প বুনে। যে সামান্য সাহায্য তিনি পেয়েছেন তাতে ব্যয়বহুল চিকিৎসার আংশিকও পূর্ণ হয়নি।
এখন পর্যন্তও কেউ কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। জুলাই স্মৃতি ফাউন্ডেশনে শুধুমাত্র আমরা আমাদেরই উদ্যোগে ওই আমরা কাগজপত্রগুলো জমা দিয়েছি।
কিন্তু কোনো ফিডব্যাক আসে?
ফিডব্যাক হ্যাঁ, গত সপ্তাহে ওনাদের আহতদের যেই এক লক্ষ টাকা সেটা আমার বিকাশে এসেছে।
আর উন্নত চিকিৎসার চেয়ে সামনে কিভাবে দিন কাটবে সেই চিন্তায় উদ্বিগ্ন তিনি।
আসলে চিকিৎসা ব্যয় তো আছেই, পাশাপাশি কিন্তু আরও কিছু বিষয় থাকে, যেমন আমি আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি।
সাভারেই দায়িত্ব পালনকালে গুলিবিদ্ধ হন সাংবাদিক সার্জিল এবং মেহেদী মামুনও। নিজেরা কিছুটা সুস্থ হলেও গুরুতর আহতদের দেখভাল সরকার করছে কিনা সে নিয়ে রয়েছে তাদের দুশ্চিন্তা।
কিছু আহত শিক্ষার্থী অ্যাম্বুলেন্সে করে তারা মেডিকেলের দিকে যাচ্ছিল। ওই সময় পুলিশ তাদেরকে থামিয়ে মারধর শুরু করে। তো আমি তখন আমার ফোনটা নিয়ে এগিয়ে যাই এবং ভিডিও ধারণ করি। তারপরে পুলিশ আমার উপরে চড়াও হয় এবং আমার ফোনটা ছুঁড়ে ফেলে আমাকে বেধড়ক মারধর করে এবং আমি যখন আত্মরক্ষার জন্য দৌড় দেওয়ার চেষ্টা করি তখন আমার পিছন থেকে ইট খোয়া পুলিশ ছুড়ে মারছে এবং এক পর্যায়ে দুই রাউন্ড গুলিও ছুড়ছে।
তারা জানতো যে আমরা সাংবাদিক, আমরা ওই পাশে ছিলাম, আমাদের উপরে গুলি শুরু করলো। তো ছররা গুলি আমার পায়ে বিঁধেছে, একটা পেটে আর দুই পায়ে, টোটাল সত্তরটার মতো। এগুলো ভিতরে আছে।
একটা উদ্যোগ তারা নিচ্ছে, এখন এটা আসলে জনগণের, আমরা তো মাঠ পর্যায়ে থাকি, মাঠ পর্যায়ে জনগণের যে চাওয়া আসলে যেভাবে তারা চাচ্ছিলেন ওইভাবে আসলে মানে পর্যাপ্ত পরিমাণে হয় নাই।
আমার কাছে মনে হচ্ছে পর্যাপ্ত না, এবং অনেকে বলেছে যে তাদের খবরও নেওয়া হচ্ছে না।
যারা দেশের জন্য ত্যাগ স্বীকার করেছেন তাদেরই সুচিকিৎসা পাওয়া নিয়ে আছে নানা অভিযোগ। তেরো নভেম্বর চক্ষু হাসপাতাল ও পঙ্গু হাসপাতালের সামনে বিক্ষোভ করেন আহতরা, কিন্তু তারপরও কি সুচিকিৎসা পাচ্ছেন তারা?
আমরা বর্তমানে ট্রিটমেন্টই পাচ্ছি না।
কিছু হচ্ছে না, আমরা কিছু পাচ্ছি না এখানে।
শুরু থেকেই হাসপাতালে ভর্তি বিপ্লবীরা চিকিৎসা নিয়ে নানা অভিযোগ করে আসছিলেন, তবে তাতেও কাজ না হয় তেরো নভেম্বর চক্ষু হাসপাতাল ও পঙ্গু হাসপাতালের সামনে দুপুর থেকে সুচিকিৎসা ও স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন আহতরা। গভীর রাত পর্যন্ত বিক্ষোভ চলে সেদিন। স্বাস্থ্য উপদেষ্টা পদত্যাগ করেননি, তবে উপদেষ্টা আর সমন্বয়কদের কাছ থেকে মেলে আশ্বাস।
আমরা মানছি জুলাই ফাউন্ডেশনের অনেক সীমাবদ্ধতা আছে,
চেষ্টার মধ্যে ঘাটতি ছিল না, কিন্তু আমরা কাজটা করতে পারি নাই।
সবাই মিলে আমরা বসবো, আপনাদের কথা শুনবো।
কিন্তু এখন কি পরিস্থিতি তা জানতে আমরা প্রথমে যাই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে। বিক্ষোভে অংশ নেয়াদের একজন ছাব্বিশ বছরের শরীফ। সরকার এবং দায়িত্বপ্রাপ্তদের অবহেলার শিকার হচ্ছেন অভিযোগ করে শরীফ বলেন, পরিস্থিতি উন্নতি না হওয়ায় বিপ্লবীরা এখন সাহস হারাচ্ছেন।
রাষ্ট্রের ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত ছিল আমাদের এই ছাত্র জনতা আহতদেরকে ও গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদেরকে। তারা যদি ফার্স্ট প্রায়োরিটি মানে এই পর্যন্ত পেত, তাহলে হয়তো আমার অনেক ভাই আজকে পঙ্গুতে শুয়ে থাকতো না, বা তাদের হাত যেত না, পাওয়া যেত না, বা অনেকের চোখটা চলে যেত না।
শরীফের কথার সত্যতা মেলে অন্যদের কথায়ও। হাসপাতালে ভর্তি ওমর ফারুক ডান চোখ হারিয়েছেন পুরোপুরি, বাম চোখের আলো নিভু নিভু।
আমার বাম চোখে পাঁচটা, ডান চোখে সাতটা, এই দুই চোখে টোটাল বারোটা বুলেট লাগছে। আমি বিদেশে চিকিৎসা করে দিচ্ছি, আশেপাশে কাউকে যাইতেও দেখলাম না, বা এরকম শুনলাম না যে কেউ যাচ্ছে, খালি শুনি যে সরকার উদ্যোগ নিবে।
এ পর্যন্ত তিনটি অপারেশন হয়েছে নবম শ্রেণীর শিক্ষার্থী রিয়াদ হাসানের। চোখের সামনে বস্তুর উপস্থিতি টের পেলেও চিনতে পারেন না কি তা। বিদেশি চিকিৎসকের পরামর্শ আর সহায়তা পেলে আলো ফিরে পাওয়ার আশা তার।
যদি সরকারের পক্ষ থেকে দেশের বাইরে থেকে ডক্টর আনে, দুই তিন মাসের একটা ক্যাম্প করে যে না আমাদেরকে দেশের বাইরে ডক্টর এসে দেখবে, অপারেশন করবে, তাহলে আমার মনে হয় কি যে এটা আমাদের জন্য ভালো হবে।
একাদশ শ্রেণীর শিক্ষার্থী ইফাত হাসপাতালে থাকতে থাকতে ক্লান্ত। তার মা জানান, গাড়ি চালক স্বামীর আয়ে কোনো রকমের সংসার চললেও এখন বিপর্যস্ত তারা।
গাড়ি চালায় চালায় তো ভাই সংসারও চালাতে পারতেছে না, ঘর ভাড়া দিতে পারতেছে না, ছেলেদের লেখাপড়া খরচ দিতে পারছে না।
দীর্ঘ সময় ধরে চিকিৎসা নিচ্ছেন যারা, তারা এখন হতাশ হয়ে পড়েছেন, বাড়ছে ক্ষোভও।
আমাদেরকে আপনারা কেন এত আশ্বাস দিচ্ছেন যে তোমাদের সুচিকিৎসা? সুচিকিৎসা বলতে কি বোঝায়?
এখন আমাদের চাওয়া একটাই, আমাদের উন্নত ট্রিটমেন্ট অতি ফাস্ট।
আমাদের থেকে অন্তত পঞ্চাশ জনকে আপনার বাইরে বিভিন্ন দেশে পাঠাতেন, দশজন দশজন করে, তারা ট্রিটমেন্ট হয়ে আসতো, আমরা দেখতাম যে তাদের কি রেজাল্ট।
আমরা যারা দেশের জন্য করেছি, দেশ যেন আমাদের জন্য কিছু করে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের সাথে সংঘর্ষে দৃষ্টি হারিয়েছে পাঁচ শতাধিক মানুষ। এর মধ্যে নব্বই শতাংশই ছাত্র এবং যাদের বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। এর বাইরেও আছে বিভিন্ন পেশার মানুষ। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে সতেরো জুলাই থেকে সেবা নিতে আসে নয়শো উনত্রিশ জন মানুষ। সময় হলো একটি বিরতির, ফিরে আসবো হাসপাতালে থাকা আহতদের আরো করুণ গল্প নিয়ে। স্বাগত একুশের চোখে। এবার আমরা জানব পঙ্গু হাসপাতাল ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে থাকা বিপ্লবীদের দিনলিপি। শুরুতে দেখতে চাই পঙ্গু হাসপাতালের সেপ্টেম্বরের চিত্র। সহিংসতা ও সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে উনিশ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে ভর্তি হয় সাতশো পঁচাত্তর জন। এর মধ্যে সংক্রমণের ঝুঁকি এড়াতে একুশ জনেরই কেটে ফেলতে হয় হাত কিংবা পা।
আমাদের এখানে যারা চিকিৎসা নিচ্ছেন তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে অগ্রাধিকার ভিত্তিতে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে।
অন্তর্বর্তী সরকারের নির্দেশে হাসপাতালে ফ্রি চিকিৎসা সেবায় তখন স্বস্তির কথা জানান কেউ কেউ।
যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে।
আলহামদুলিল্লাহ যে অনেক টাকার চিকিৎসা, এটা সম্পূর্ণ ফ্রিতে হয়েছে।
তবে এখনো হাসপাতালে ভর্তি আছেন একাশি জন। তাদের সব স্বস্তি যেন উবে গেছে।
এখানে হাড্ডি তিনটা নাই, ফ্র্যাকচার হয়ে গেছে। এখানে যখন ঢুকছে তখন এখানে গোল যে এটা থাকে ওটা ভেঙে তারপর এখানে আসা, মানে এদিকে ঢুকছে তারপর আবার এখানে ফ্র্যাকচার হয়েছে। স্বাভাবিক জীবনে ফেরা অসম্ভব।
ভুলতে চান দুঃস্বপ্নের সময়।
আল্লাহ জানে আমাদের মস্তিষ্ক থেকে ওই দিনগুলো দিন উঠায় নেয়। পাখির বার্ড ফ্লু হইলে ওরা নাকি ওরা অবস্থায় মানে মরে যেত, একদম সেম ভাই, কোনো অংশে কম ছিল না আমাদের ক্ষেত্রে।
চিকিৎসায় অবহেলার অভিযোগ করে সেবার মান বাড়ানোর দাবি করেন অনেকে।
আমার একটা ছোট্ট একটা বাচ্চা, আমার সংসারটা পুরো এলোমেলো হয়ে গেছে, আমি এখানে পড়ে আছি।
সবাই বলতেছে আমাদের চিকিৎসা নিয়ে অনেক কিছু করছে, কিন্তু আমাদের পূর্ণাঙ্গ চিকিৎসা আমরা পাচ্ছি না।
এখন আর কেউই খবর নিতেছে না যে আমরা কিভাবে চলি, কিভাবে আছি।
যে দশ লাখ পাওয়ার যোগ্য তারা দশ লাখই দেখ, যে মনে করেন এক লাখ পাওয়ার যোগ্য তারা এক লাখই দেখ, যে না পাওয়ার যোগ্য তারা না দিয়ে রাখো।
এবার যাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে এখনও বেশ কয়েকজন চিকিৎসা নিচ্ছেন।
গুলিটা বাম পাশ দিয়ে ঢুইকা মেরুদণ্ড ভাঙা গেছিল, প্লাস বাম পায়ের মেন রগটা কাইটা গেছে। এখন আমার বাম পাটা অবশ।
বুকের এইখান থেকে পা পর্যন্ত আর কি অবশ, সেন্সলেস, কোনো শক্তি নাই।
শারীরিক ক্ষতির চেয়ে অনেকের জন্য ভারী হয়ে উঠেছে ভবিষ্যতের চিন্তা।
একবার আইছিল আপনার এই যে আপনার নাহিদ ভাই, তার একবার আইছিল, তারপর থেকে আর তিন মাসের ভিতর আর কোনো দেখা মোকা নাই ওদের।
চার লাখ টাকা আমার সুদি ভাই আনছি, এনে আছি ভালো আছি ভাই, গেলে তো আমি এক লঙ্কা ভাতও মিলতো না।
আন্দোলনকে ঘিরে রক্তপাত, লাশের সারি সহ নানা বীভৎসতা দেখে মেন্টাল ট্রমায় ভুগছেন বাইশ হাজারেরও বেশি মানুষ। সবাই যখন নতুন বাংলাদেশ নিয়ে আশা কিংবা হতাশার গল্প শোনাচ্ছেন, তখন মানসিক ভারসাম্য হারানো বীরেরা ভুলেই গেছেন তাদের বীরত্বগাথা। একুশ বছরের এক কিশোর কখনো মনের আনন্দে গজল গাইছে, কখনো পাশের শয্যায় থাকা অপর রোগীর সাথে কোলাকুলি করছে। নরসিংদীর এই কিশোর সরাসরি যুক্ত ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। জিনিসপত্র ভাঙচুর সহ করে অস্বাভাবিক আচরণ।
ঘর ভাঙ্গা চুরা করে, সবকিছু ভাঙ্গে চুরে ফেলাইতেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিকেশন ডিসঅর্ডার বিভাগের শিক্ষার্থী বাচ্চু, তার মস্তিষ্কে এখনও আবু সাঈদ ও মুগ্ধের মৃত্যুর স্মৃতি।
আবু সাহেব মুগ্ধ নাম আমার নাম মানে রাখতে।
এই তরুণ ভুলে গেছে কিভাবে কখন কোন পোশাক পরতে হয়। জুলাইয়ে গুরুতর আহত হলেও বিপ্লব তার মাথায় নেই, ভুলে গেছেন স্বজনদেরও।
মনে মনে বলছিলাম আর কি যে আল্লাহ জাগো এখানে বাড়ি গাড়ি আছে তারাই না আন্দোলন করব, আমার তো কিছু নেই, তাই আমি কিভাবে করবো। তারপরে আমি নামছি, নামার পরে এবার আমার চোখে গুলি লাগছে, লাগার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ দেখি আমার আরও ভালো কিছু দিছে।
মারে চিনে না, বাবাই চিনে না, ছেলে মেয়ে মেয়ে দুটোরা চিনে না।
বিশেষজ্ঞরা বলছেন, যারা বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন তাদের অন্তত সত্তর শতাংশ বিষণ্ণতা ও হতাশাজনিত সমস্যায় ভুগছেন। বিশেষ করে যাদের অঙ্গহানি হয়েছে তাদের অবস্থা ভয়াবহ।
ঘুমের প্যাটার্নে তারা বারবার ওই ফ্ল্যাশব্যাক হয়, ওগুলো চলে আসে, তারা রেজিস্ট করতে পারে না, অর্থাৎ অনিচ্ছা সত্ত্বেও চলে আসে। তাদের একটা সম্ভাবনা আছে গুরুতর মানসিক রোগের দিকে চলে যাওয়ার।
নিচ্ছি আরও একটি বিরতি, ফিরে এসেই জানবো দায়িত্ববানরা কি করছেন বিপ্লবীদের জন্য।
আবারও স্বাগত একুশের চোখে। চব্বিশের বিপ্লবে যারা শহীদ হন তাদের আত্মত্যাগে গর্বিত স্বজনরা, তবে দায়িত্বপ্রাপ্তদের কাছে গুরুত্ব না পাওয়ার আক্ষেপও রয়েছে তাদের।
পত্রিকা থেকে কাটিং করে লাগিয়েছি। Let's go দেয়ার. আমি এটা তুলতে চাইছিলাম, বলে কি আম্মু এইগুলো আমি কষ্ট করে লাগাইছি, তুমি তুলো না, এখানে আমি যাবো তো।
পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের ছবি আর বর্ণনাযুক্ত একটি লিস্ট দেয়ালে সাটিয়ে রেখেছে সাভারের আলিফ আহমেদ সিয়াম। স্বপ্ন ছিল মাকে নিয়ে বেড়াতে যাবেন সেখানে।
ওর ছোটবেলা থেকে আন্দোলনের প্রতি একটা ক্ষোভ ছিল, এই কোটা সংস্কার আন্দোলনে বিশেষ করে।
কোটার কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুলে ভর্তি হতে না পারায় ক্ষোভ ছিল ছোট থেকেই। কোটা সংস্কার আন্দোলনে তাই শুরু থেকেই ছিল দশম শ্রেণীর শিক্ষার্থী আলিফ। কোটা আন্দোলন যখন রূপ পরিবর্তন করে তখনও পিতাকে সাথে নিয়ে ছিল আন্দোলনে। পাঁচ আগস্ট দুপুরে সাভারে গুলিবিদ্ধ হয় আলিফ, মারা যায় সাত আগস্ট।
দেখি বলে উঠে যখনই মাথা উঁচু করছে তখনই সাথে সাথে আমার বাবার গুলিটা এখান থেকে লেগে পেছন থেকে বের হয়ে যায়।
সন্তান হারানোর কষ্ট নিয়েই জীবিতদের জন্য দ্রুত উন্নত চিকিৎসার দাবি জানান আলিফের পিতা।
আমি ফিরে আসব।
যারা যে যুদ্ধ ছিল স্বীকৃতি দেবে এবং রাষ্ট্রীয় মর্যাদা, শুধু আমার ছেলে না, যারা শহীদ হয়েছে এবং যারা আহত আছে তাদের দ্রুত চিকিৎসা, এটা আমি এক শহীদ পরিবার বা শহীদের পিতা হিসেবে আমার দাবি।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের শিক্ষার্থী শাহিন ছিল পরিবারের সব। মায়ের কান্নায় ভর করেছে অসহায়ত্ব।
সংসার চালানোর লেগে এমন কোনো কাজ নাই না করছে। ওর কথা কইয়া সারা জীবনও শেষ করতে পারবো না আমি।
কান্না করে কি করতে পারবো?
ভাইয়ের শোকে কান্নাই সান্ত্বনা মাহমুদার। জানান, আলামিনকে হারিয়ে অভাবে শহর ছেড়েছে পরিবারের সদস্যরা।
আমি আমার ভাইয়ের বন্ধুর কান্না শুনে আমি বুঝতে পারছি হয়তো আমার ভাই নাই, কিন্তু আমার সবাই মৃত্যু সান্ত্বনা দিয়ে গেছে।
একমাত্র সন্তান ইমন হোসেন আকাশকে হারিয়ে রাজধানী ছেড়ে শরীয়তপুরে ভাইয়ের বাড়িতে আশ্রয় নিয়েছে বেবি।
আমার একটাই সন্তান, আমার আর কোনো সন্তান নাই।
কলেজ ছাত্রী নাফিসার মা জীবিকার তাগিদে বিদেশ পাড়ি দিয়েছেন। ছোট বোনসহ নাফিসা থাকত সাভার মামার বাড়িতে। সেখান থেকে নিয়মিত আন্দোলনে অংশ নিত সে। পাঁচ আগস্ট গুলিতে নিহত হয় নাফিসা।
বুকে গুলি লাগে, ডাক্তারের ভাষ্যমতে রক্তক্ষরণে ওর হচ্ছে মৃত্যু হয়।
আন্দোলনে পানি বিলিয়ে এবং গুলিতে নিহত হয়ে আলোচিত হন মীর মাহফুজুর রহমান মুগ্ধ। এখনও দেশের জন্য কাজ করে যাচ্ছে তার পরিবার, কিন্তু তাদের আফসোস মুগ্ধ ও স্নিগ্ধ যমজ হওয়ায় মুগ্ধকে নিয়ে গুজব রটাচ্ছে কেউ কেউ।
আমরা হয়তোবা জিনিসগুলোকে অতিক্রান্ত করতে পারছি বা আমরা মেন্টালি আমরা শক্ত থাকার চেষ্টা করি, বাট তাদেরও তো আসলে বোঝা উচিত যে ইন্তেকাল করেছে তার মাকে যে এটা কতটা ব্যথিত করে।
নিরস্ত্র সাইদ যখন দেশ রক্ষায় বুক পেতে দেন, তখন আইনের রক্ষক পুলিশ হয়ে ওঠে ভক্ষক। তার পরিবার চায় হত্যার সাথে জড়িতদের বিচার।
যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ওদের আমরা ফাঁসি চাই।
আঠারো জুলাই সাভারে পুলিশের এফইসি কার থেকে এমআইএসটির মেধাবী শিক্ষার্থী শাইখ আসহাবুল ইয়ামিনের আহত দেহ টেনে নেয়ার দৃশ্য নাড়িয়ে দেয় সবার বিবেককে। সে সময় ভয়ে নিজের গ্রামের বাড়ি সন্তানের মরদেহ নিতে পারেননি পিতা।
সিদ্ধান্ত নিলাম যে আমার গ্রামের বাড়িতে যেহেতু আমার আব্বা আম্মার কবরের পাশে দিব, তো তখন ওই এখান থেকে মনে হয় মেসেজ চলে গেছে। তখন কুমারখালী থানা সঙ্গে সঙ্গে আমার ওই ভাতিজারে ফোন দিয়েছে, পুলিশ কোনো লাশ নিতে দিচ্ছে না।
সন্তানের শোক ধারণ করেই জুলাই বিপ্লবে নিহত আহতদের স্বীকৃতির দাবিতে সোচ্চার তিনি।
আমাদের সন্তানদের তো আপনারা ভুলে যাচ্ছেন। এখন পর্যন্ত সরকারিভাবে আমার সন্তানেরা স্বীকৃত হয়নি যে তারা চব্বিশের শহীদ, এখন পর্যন্ত আপনার গেজেট প্রকাশিত হয়নি।
বিপ্লবীদের ধারণ না করতে পারলে সফলতা আসবে না বলেও মনে করেন তিনি।
উপদেষ্টা মণ্ডলীর যে একটা কমিটি, সেখানে এমন কিছু লোক আছে বিপ্লবের স্পিড বা স্পিরিট কোনোটাই তাদের নেই।
জুলাই বিপ্লবে আহত এবং নিহতদের পরিবারকে দেখভাল করতে গড়ে উঠেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। চলুন দেখে আসি কি করছেন তারা। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসের তথ্য অনুযায়ী দেশে দুই লাখ চল্লিশ হাজার একশো তিয়াত্তর জন সম্মানী ভাতাভোগী মুক্তিযোদ্ধা রয়েছেন, যেখানে একজন মুক্তিযোদ্ধা বছরে দুই লাখ সাতষট্টি হাজার টাকা সম্মানী ভাতা পান। এর বাইরে আছে চিকিৎসা ভাতা, মাসিক রেশন, বিনা ভাড়ায় যাতায়াত সহ বিভিন্ন সুযোগ সুবিধা। কিন্তু চব্বিশের বিপ্লবীদের জন্য এখনও বরাদ্দ অপ্রতুল বলে মনে করেন ভুক্তভোগীরা। বিশিষ্টজনরা বলছেন, বাড়াতে হবে সাময়িক বরাদ্দ, দিতে হবে দীর্ঘমেয়াদী ভাতাও।
মুক্তিযোদ্ধাদের যদি এই দেশ স্বাধীনের অবদানের জন্য ভাতা পেতে পারে, জুলাই বিপ্লবের এই যারা আহত নিহত শহীদ হয়েছে তারা নিশ্চয়ই সে দাবিদার। এই পাঁচ লক্ষ টাকা একেবারেই অপূরণ, এমন একটা দেওয়া উচিত অন্তত ওই পরিবার সেই টাকা দিয়ে কিছু করতে পারে।
এসব নিয়ে কাজ করছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। শাহবাগে ফাউন্ডেশনের কার্যালয়ে ব্যস্ত সময় পার করেন কর্মরতরা।
আদৌ কি সেটা ওনারা শহীদ হয়েছেন কিনা এবং ওনাদের দাবিটা যৌক্তিক কিনা, সত্য কিনা, সেটা যাচাই বাছাই করার পর সত্য হলে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে।
এরই মধ্যেই কিছু ভুয়া কাগজপত্র পেয়েছে ফাউন্ডেশন। সিলেটে পাঁচ আগস্ট একজন নিহত হন লুটতরাজ করতে গিয়ে, কিন্তু তিনিও বিপ্লবে নিহত হয়েছেন দাবি করে তার পিতা আবেদন করেন ফাউন্ডেশনে। পরে যাচাই বাছাই করে তা বাতিল করা হয়। হাসপাতালে জুলাইয়ে আহতদের জন্য ডেডিকেটেড কেবিনে ভর্তি হন একজন, যিনি সড়ক দুর্ঘটনায় আহত হন। আবেদন করে তুলে নেন ফাউন্ডেশনের দেয়া এক লাখ টাকাও। তবে বিষয়টি ধরা পড়ায় ফেরত দেন সেই টাকা।
আপনি আন্দোলনে আহত হয়েছিলেন?
না, আন্দোলনে ছিলাম কিন্তু আন্দোলনে আহত পরে আহত হয়েছি।
ফাউন্ডেশনের কার্যক্রম, চ্যালেঞ্জ ও পরিকল্পনা নিয়ে একুশের চোখের টিম কথা বলে সাধারণ সম্পাদক সার্জিস আলমের সাথে।
তাদের কাছে তো আমাদের ফান্ড বা সহযোগিতা পৌঁছাবে, এটা নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। বরং আমাদের প্রত্যেক শহীদ পরিবার এবং আহতদের দোর গোড়ায় যেতে, তাদের যেন আমাদের কাছে আসতে না হয়।
বরাদ্দ অর্থ ঠিকভাবে পৌঁছাতে সবার সহযোগিতা চান তিনি।
তো আমরা চাই যে আমাদের এই লিস্ট যেন শতভাগ স্বচ্ছ থাকে। এই জায়গা থেকে আমরা এই ভেরিফিকেশন প্রসেসটি কমপ্লিট করি বিভিন্ন মাধ্যম দিয়ে, সকলের ক্ষেত্রে এই ভেরিফিকেশনটা করি, এই ক্রস চেকগুলো করি। এই জন্য প্রসেসটা প্রত্যাশার তুলনায় হয়তো কিছুটা স্লো হচ্ছে।
আহতদের বরাদ্দ অপ্রতুল এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, চিকিৎসার সব ব্যয় বহন করবে সরকার।
আমরা এখন প্রাথমিকভাবে যারা আমাদের আহত যোদ্ধা রয়েছেন তাদেরকে এক লক্ষ করে ফান্ড দিচ্ছি, কিন্তু এমন যদি কেউ থেকে থাকেন যে তার চিকিৎসায় পূর্বে এর বেশি অনেক টাকা খরচ হয়েছেন, তারা যদি তাদের এই ডকুমেন্টসগুলো বা বিলগুলো নিয়ে আসেন, আমরা কিন্তু সেগুলো তাদেরকে দিয়ে দিচ্ছি। কিংবা বর্তমানে রানিং এমন অনেকে আছে যে বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিচ্ছেন, আমাদের কাছে বিল আসে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা বিল এসেছে। আমরা ওই হসপিটালের সাথে কথা বলে হসপিটাল তাদের জায়গা থেকে কিছুটা ছাড় দেয়, বাকি টাকাটুকু আমরা আমাদের জায়গা থেকে পেমেন্ট করি।
সাময়িক সহায়তার পরিমাণ আরও বাড়বে জানিয়ে তিনি বলেন, জুলাই বিপ্লবীদের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে কাজ চলছে।
শহীদ পরিবারকে আপাতত প্রাথমিকভাবে পাঁচ লক্ষ টাকার চেক দেওয়া হচ্ছে। আমরা অলরেডি ঘোষণা পেয়েছি সরকার তার জায়গা থেকে ত্রিশ লক্ষ টাকার চেক প্রদান করবে, কিন্তু এটা মাত্র শুরু। আমাদের যাদের জন্য প্রয়োজন হবে আমরা সম্মানী ভাতার ব্যবস্থা করব। আমরা চিন্তা করেছি প্রত্যেক শহীদ পরিবার থেকে অন্তত একজনের কর্মসংস্থানের ব্যবস্থা করা, আমরা সেই কাজটি আমাদের জায়গা থেকে করব। আমার অনেক আহত যোদ্ধা রয়েছেন যারা সারা জীবনে আর সুস্থভাবে কাজ করতে পারবেন না, তাদেরও এই দীর্ঘমেয়াদী যে পুনর্বাসন, এই পুনর্বাসনের যাবতীয় ব্যবস্থার রূপরেখা আমরা আমাদের জায়গা থেকে তৈরি করছি।
চব্বিশের বিপ্লবীদের রক্তে ষোলো বছরের দুঃশাসনের অবসান হয়েছে। নতুন দেশ বিনির্মাণের দায়িত্ব পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের দাবি, যাদের রক্তে নতুন দিন এলো সেই বিপ্লবীদের সঠিক তালিকা, সুচিকিৎসা, স্বল্প ও দীর্ঘমেয়াদী পুনর্বাসন হোক অগ্রাধিকার ভিত্তিতে। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।